তাবিজের মাধ্যমে পরী হাজির করা। যারা তাবিজের মাধ্যমে পরী হাজির করতে চান খুব সহজে হাজির করতে পারবেন। আজকের একটি তাবিজ নিয়ে আসলাম, অত্যন্ত পাওয়ারফুল একটি নকশা। এই নকশা দিয়ে আপনারা হাজির করতে পারবেন। বিয়াস প্রিয় কলিজার ভাইয়েরা, দেশ এবং দেশের বাহিরে যারা দেখতেছেন, যারা পরী হাজির করতে ইচ্ছুক, আমি নিজে একজন সাধক, আমি নিজেই সাধনার জগতে আছি, আমার অন্য কোনো কাজ নাই। এটাই হচ্ছে আমার সাধনার, এটাই হচ্ছে আমার কর্ম। যারা আমার মাধ্যমে কাজ করাই নেবেন, আংটি নেবেন, আংটি নিয়ে হাজির করবেন, তারা একমাত্র আমার সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার তো আমার স্ক্রিনে দেওয়া থাকে, আপনার এই মতে যোগাযোগ করার চেষ্টা করবেন। বারবার ফোন দিয়েন না, কারণ আমি সাধনাতে থাকি, এ বিদায় সবসময় ফোন ধরতে পারি না। আজকে একটি নকশার মাধ্যমে হাজির করবেন কিভাবে বিস্তারিত আজকে তুলে ধরবো, বিস্তারিত আজকে তুলে ধরবো। যদি আপনি বুঝে শুনে কাজ করতে পারেন, যদি আল্লাহ পাক চায়, আল্লাহ পাক রহম করে দয়া করে, তাইলে আপনি আজকের কাজে উপকার পাবেন, কামিয়াবি হবেন, বলে দিলাম। আর যাদের সন্দেহ থাকে নকশা দিয়া কি হাজির হইব, তারা ভাই জীবনে কাজ করে উপকৃত হইব না, তাদের তো সন্দেহ আছে। আমার ফোন দিয়ে অনেকে আবার বলে, যাদের এই ধরনের সন্দেহ থাকবো, বিশ্বাস থাকবো না, ভাই আমার সাথে যোগাযোগ কইরেন না, হয়তো কাজের ফলাফল তো পাইবেন না পাইবেন না, আমি কাজও করতে পারবো না। এটাই শেষ কথা। আমি আপনাদেরকে নকশাটা স্ক্রিনে দিয়ে দিছি, আপনারা একটু লক্ষ্য করেন। এই নকশাটি প্রথম অবস্থায় আপনাকে জাফরান কালি চিনেন আপনারা, বানিয়াতির দোকানে পাইবেন। বানিয়াতির দোকানে আপনি জাফরান কালি পেয়ে যাবেন। এই জাফরান কালি আনতে হইব, সাদা কাপড় আনতে হইব, এক দামে আনতে হইব। আর জাফরান কালি এটা অরিজিনাল হইতে হবে, আবার দুই নাম্বার হইলে কিন্তু কাজ করবো না, হাজিরও হইব না, কিছু হইতো না। অরিজিনাল কালি হইতে হইব। আর অরিজিনাল জাফরান আছে ওখান থেকে কালি বানাইতে পারলে আপনার জন্য ভালো, আপনি কাজ করে উপকার পাইবেন, হাজিরও হবে। অনেকে বলে ভাই হাজির হয় না, কে কাজ করছি। আপনি বলবাল কাজ করবেন, হাজির হইব কেমনে? আমার তো বলবেন উল্টা পাল্টা বল কাজ করলে তো কাজ হইব না। দেখেন, আপনি যে নকশা দিয়া হাজির করবেন, নকশা দিয়া কাজ করবেন, অবশ্যই আপনার মাথায় থাকতে হবে যে পবিত্র থাকবেন। আর নকশাগুলো যে লিখবেন, আপনার চিন্তা ভাবনা নকশার দিকে থাকতে হইব, এটা অবশ্যই মাথায় রাখবেন। চিন্তা ভাবনা ওই যে আপনার কাজের দিকে থাকতে হবে। সাতটা নকশা লিখিবেন, সরিষার তেল এক দামে নিয়ে আসবেন শনিবার দিন, দোকান খোলা মাত্র, মানে দোকান খোলা মাত্র আপনাকে নিতে হইব প্রথম কাস্টমার হিসাবে। অন্যভাবে নিলে কিন্তু আপনার কাজ করবো না।
তারপরে আপনি নিলেন, এবার আপনাকে রাত্রে গভীর রাতে অমাবস্যা রাতে বইবেন, বসার পরে সুন্দর করে নকশাটি নিচে দোহাই আল্লাহ দোহাই ওস্তাদের লিখিতে হবে। তারপরে আপনাকে নকশাটা জ্বালাইতে হবে আর চিন্তা ভাবনা করতে হবে, নিচে জিন এবং পরি লিখে দিবেন। করেন, উপকার অবশ্যই পাবেন। সাতটা নকশা জ্বালাইবেন, এভাবে সাত দিন পর্যন্ত করেন, অবশ্যই কাজ হবে। আপনারা চাইলে আমার কাছ থেকে আংটিও নিতে পারেন, আংটি সংগ্রহ করতে পারেন, আংটি আমার কাছ থেকে পাবেন। এগুলো নামের উপর তৈরি হয়, বাতিনি শক্তি রুহানি শক্তির পরী হাজির করার আংটি রয়েছে। ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কামিয়াবি হবেন। ধন্যবাদ সবাইকে।